করলেন যে কেন তিনি খারাপ মানুষদের জন্য বিনামূল্যে কাজ করছে, যারা এমনকি তাদের কোনো খাবার দিতে চায়নি। অবশেষে খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন মুসা আলাইহি ওয়াসাল্লাম যেন চলে যায়, কারণ তিনি তার কথা মতো ধৈর্য রাখতে পারেননি। কেন মুসা আলাইহি ওয়াসাল্লাম তার ধৈর্য রাখতে পারেননি? কারণ তিনি ছিলেন আল্লাহর নবী এবং নবীরা কোনো রকম খারাপ কাজ সহ্য করে না। মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখেন যে খিজির আলাইহি ওয়াসাল্লামের কাজ সঠিক নয়, তিনি একজন নবী হিসেবে তখনই তার অভিযোগ করেন। কেন খিজির আলাইহি ওয়াসাল্লাম খারাপ কাজ করছিলেন? তিনি কি মুসা আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন? হ্যাঁ, কারণ আল্লাহ তাকে কাজগুলো করতে বিশেষ জ্ঞান দিয়েছিল। দুজন নবী একে অন্যের কাছ থেকে বিদায় নেওয়ার আগে খিজির আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহি ওয়াসাল্লামকে জানান যে কেন তিনি এসব করছিলেন। প্রথম কাজের কারণ, একটি খারাপ রাজা ছিল যে নদী থেকে সব ভালো নৌকা নিয়ে যেত। তারা যে নৌকায় উঠেছিল সেই নৌকার মালিক খুব গরিব ছিল। তাই খারাপ রাজার থেকে নৌকা বাঁচাতে তিনি একটি ছোট ফুটো করে দেন। দ্বিতীয় কাজ, তিনি ছেলেটিকে মেরে ফেলেন, কারণ ছেলেটি যখন বড় হবে একজন অবিশ্বাসী এবং খুব খারাপ লোক হবে, সমাজের অনেক ক্ষতি করবে। যদিও তার বাবা মা খুব ধার্মিক ও ভালো মানুষ ছিল, তাই আল্লাহ তাদের খারাপ ছেলেকে মেরে ফেলে এবং একটি ভালো ছেলে দেয় যে ধার্মিক হয়ে বাবা মায়ের সেবা করে। তৃতীয় কাজের কারণ, দেয়ালের মালিক ছিল দুটি ছোট্ট ছেলে মেয়ে, যাদের বাবা মা বেঁচে ছিল না, কিন্তু তারা অনেক ভালো ও ধার্মিক ছিল। তাদের বাবা মা তাদের জন্য এই দেয়ালের নিচে কিছু গুপ্তধন রেখেছিল। যদি দেয়াল ভেঙে যেত তাহলে অন্য লোকেরা গুপ্তধন নিয়ে যেত। তাই খিজির আলাইহি ওয়াসাল্লাম বিনামূল্যে সেটি ঠিক করেন, যাতে তারা বড় না হওয়া পর্যন্ত গুপ্তধনগুলো লুকোনোই থাকে। এটিই ছিল আল্লাহর ইচ্ছা। বাহ, তাহলে তো তিনি কিছু খারাপ করেননি, এগুলো তো ভালো কাজ ছিল। হ্যাঁ, তিনি যা কিছু করেছেন সবই আল্লাহর ইচ্ছা ছিল। এটি মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্য খুব সুন্দর শিক্ষণীয় বিষয় ছিল। তারপর মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লোকদের কাছে ফিরে যান। যখন বিভিন্ন অলৌকিক ঘটনা দেখে লোকেরা আল্লাহর উপর বিশ্বাস করছিল, তখন ফেরাউন ভয় পায় যে তিনি মুসা আলাইহি ওয়াসাল্লামের কারণে তার রাজত্ব হারাবেন। তাই ফেরাউন ও তার পরামর্শদাতারা মুসা আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলতে চায়। কোরআনে বলা আছে যে তার একজন পরামর্শদাতা ফেরাউনের সাথে একমত ছিল না, কারণ তিনি মনে মনে আল্লাহকে বিশ্বাস করতেন। তিনি ফেরাউনের কাছে বলেন, মুসা আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেললে কোনো লাভ হবে না।
ফেরাউন তখন কারণ জানতে চায়। ভালো পরামর্শদাতা জবাবে বলেন, যেহেতু মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ এক ও একমাত্র প্রভু এবং তিনি তার নবী হওয়ার পক্ষে অনেক প্রমাণ দিয়েছেন, যদি তিনি মিথ্যা বলতেন তবে তিনি তার মিথ্যা কথা বলার জন্য দোষী হতেন, কিন্তু যদি তিনি সত্য বলেন এবং আমরা তাকে মেরে ফেলি তবে আল্লাহ আমাদের শাস্তি দিবেন। ফেরাউন তার উপর খুব রাগ করে, কিন্তু ভালো লোকটি খুব সাহসী ছিল এবং তাদের বলে যে তারা নিজেদের উপর বিপদ ডেকে আনছে। এরপর ফেরাউন ও তার লোকেরা এই ভালো লোকটিকে মেরে ফেলার জন্য পরিকল্পনা করে, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেছেন। কোরআনে এটি বলা হয়নি যে কিভাবে আল্লাহ তাকে রক্ষা করেছেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম আবার ফেরাউনের কাছে বনি ইসরায়েলদের মুক্ত করার জন্য দাবি করেন। তাই ফেরাউন মিশরের সকল লোকদের ডাকেন এবং ফেরাউন তাদের আবার বলেন, আমি তোমাদের দেবতা, কারণ আমি ধনবান এবং তোমাদের সব ইচ্ছা পূরণ করছি। কিন্তু মুসা সে তো গরিব, তার কোনো ধন সম্পদ নেই এবং তার কাছে কোনো ফেরেশতাও নেই। লোকেরা ফেরাউনের কথা মেনে নেয় এবং তারা মনে করে যে একজন নেতার ধন সম্পদ থাকা এবং তাদের সকল ইচ্ছা পূরণ করার মতো সামর্থ্য থাকা উচিত। তাই তারা ফেরাউনের কথা মেনে নেয় এবং মুসা আলাইহি ওয়াসাল্লামকে অবহেলা করে। ফেরাউন আল্লাহকে অস্বীকার করে এবং বনি ইসরায়েলদের মেরে ফেলতে শুরু করে। তার খারাপ কাজের জন্য আল্লাহ মিশরে প্রথম শাস্তি পাঠান, খরা। নীল নদের পানি কমে যায় এবং জমি শুকিয়ে যায়। এজন্য তাদের জমিতে কোনো ফসল হচ্ছিল না। কিন্তু ফেরাউন অহংকারী ছিল। তারপর আল্লাহ মিশরে আবার শাস্তি পাঠান, এক বিশাল বন্যা। এতে তাদের জমি পানির নিচে চলে যায় এবং তারা চাষের জন্য তাদের জমি ব্যবহার করতে পারে না। যখন মিশরের লোকেরা এত বড় বিপদ দেখল, তখন তারা মুসা আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করে তাদের বন্যার হাত থেকে রক্ষা করতে এবং তারা তাকে বলে যে তারা আল্লাহর উপর বিশ্বাস করবে এবং বনি ইসরায়েলদের ছেড়ে দিবে, আর তাই আল্লাহ তাদের উপর থেকে শাস্তি তুলে নেন। তখন তারা আবার ভালোভাবে জীবনযাপন করতে শুরু করে। যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা রাখার কথা বলেন, তখন তারা তাদের কথা রাখে না এবং বনি ইসরায়েলদের ছেড়ে দিতে রাজিও হয় না। এরপর আল্লাহ মিশরীয় লোকদের উপর তৃতীয় শাস্তি হিসেবে ঘাসফড়িং পাঠান তাদের ফসল নষ্ট করার জন্য। ঘাসফড়িং তাদের সব ফসল খেয়ে ফেলে। তাই তারা এই শাস্তি থেকে বাঁচতে আবার মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে এবং বলে যে এবার তার কথা রাখবে এবং ওয়াদা ভঙ্গ করবে না। তাই আল্লাহ তাদের উপর থেকে শাস্তি তুলে নেন, কিন্তু আবারও তারা কথা রাখে না।
ফেরাউন ও তার লোকেরা তো তিনবার কথা রাখেনি। মহান দয়ালু আল্লাহ তাদের সত্যিকার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস আনার জন্য তাদের অনেক সুযোগ দিয়েছিলেন। এরপর আল্লাহ তাদের চতুর্থ শাস্তি পাঠান, উকুন এবং মহামারী অসুখ। যথারীতি তারা আবার মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করে এবং আল্লাহ তার শাস্তি তুলে নেন, কিন্তু এবারও তারা তাদের কথা রাখে না। এরপর আল্লাহ পঞ্চম শাস্তি হিসেবে অনেক ব্যাঙ পাঠালেন। ব্যাঙ তাদের খাবারে লাফিয়ে পড়ত, তাদের ঘরে থাকা শুরু করে এবং তাদের অনেক ব্যথা দিতে থাকে। তারা আবার মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করে এবং আল্লাহ শাস্তি তুলে নেন, কিন্তু আবারও তারা তাদের ওয়াদা ভেঙে ফেলে। এরপর আল্লাহ তাদের ষষ্ঠ শাস্তি পাঠান, রক্তচিহ্ন। নীল নদের পানি রক্তের মতো লাল হয়ে যায়। মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের জন্য এটি কিন্তু পানিই ছিল, কিন্তু মিশরীয়রা যখন তাদের পাত্রে পানি ঢালতো, পানি রক্ত হয়ে যেত। তারা আবার মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করে, আল্লাহ শাস্তি তুলে নেয়, কিন্তু এবারও তারা তাদের কথা রাখে না। প্রতিটি শাস্তি তার আগের শাস্তির থেকে ভয়াবহ ছিল, যাতে তারা আল্লাহকে বিশ্বাস করতে পারে এবং তার আদেশ মেনে নেয়। কিন্তু তারা খারাপ কাজ করে যায়। তারা মুসা আলাইহি ওয়াসাল্লামকে একজন জাদুকর ভাবত। ফেরাউন আরো জেদি হয়ে ওঠে এবং তার লোকদের বলে, আমি কি এ রাজ্যের রাজা নই? নদী কি আমার আদেশে চলে না? তোমরা কি দেখো না আমি কি মুসার চেয়ে মহান নই? ফেরাউন এমনও বলে, মুসা আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবে কথা বলতে পারেন না। এই পুরো সময় শুধুমাত্র অল্প কিছু বনি ইসরায়েল খোলাখুলিভাবে ইসলাম গ্রহণ করে এবং অন্য সবাই ফেরাউনের কঠিন শাস্তির কারণে সবার সামনে নিজেদের মুসলিম বলতে ভয় পেত। মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইবাদতের জন্য কিছু ঘর বানান। তারা এটি বুঝতে পারছিল যে ফেরাউন মুসা আলাইহি ওয়াসাল্লামের ওপর কখনো বিশ্বাস করবে না এবং সে বনি ইসরায়েলদের ওপর অত্যাচার করা বন্ধও করবে না। তাই মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউন ও তার লোকদের সম্পদ ধ্বংস করার জন্য আল্লাহর কাছে দোয়া করেন এবং যাতে তারা আল্লাহর উপর বিশ্বাস করার আগে অনেক কষ্টের শাস্তি পায়।
ফেরাউন খুব অহংকারী ছিল, কেন সে সত্য বুঝতে পারেনি? অহংকার তাকে অন্ধ করে ফেলেছিল। আল্লাহ কুরআনে বলেছেন, তারা কানে শুনে না, বোকা, এবং চোখে দেখে না, তারা কখনো সঠিক পথ ফিরে পাবে না। ফেরাউনকে অনেক সুযোগ দেবার পর আল্লাহ তাকে ধ্বংস করতে চান। এখনকার মতো আমরা নবি মুসা এবং হারুন আলাইহি ওয়াসাল্লামের গল্পের প্রথম অংশ এখানেই শেষ করি। ইনশাআল্লাহ এরপর আমরা তাদের গল্পের দ্বিতীয় অংশটি জানব।
The Prophet Story.